নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আপনাদের সকলকে আবার স্বাগত। আজকে যে রান্নাটা করব সেটা একটু নতুন ধরনের রান্না, কিন্তু এটা আমি আগে বহুবার খেয়েছি। বিশেষ করে ধরুন যারা স্পেশালি দিল্লি বা বিহার বা ইউপি এরকম জায়গায় থাকেন, তারা এই রান্নাটা এভাবে করে থাকেন। তো আমি এটা শিখেছিলাম আমার বড় ননদের কাছ থেকে। উনি অনেক দিন গাজিয়াবাদে আছেন, তো এটা ওনার মাও মানে আমার পিসি শাশুড়িও এরমভাবে রান্না করতেন। তো রান্নাটা খুব সাধারণ এবং খুব সহজ, কিন্তু একটু ভিন্ন ধরনের খেতে। আচ্ছা, এটা হচ্ছে গাটি কচু। গাটি কচুকে ওনারা আরবি বলে থাকেন। তো আর এটা আলু। গাটি কচুটাকে প্রত্যেক কটাকে ডুমো ডুমো করে না কেটে এরকম গোল গোল করে কেটে নিতে হবে, ঠিক যেভাবে আমি আলুটা কেটেছি সেভাবে। এই যেরকম আমি আলু কেটেছি এরকম গোল গোল করে, এভাবেই আমি গাটি কচুটাকেও এরকম গোল গোল করে কেটে নিয়েছি। গাটি কচু যখন কাটবেন তখন হাতে একটু সামান্য তেল দিয়ে তাহলে কাটবেন, লেগে থাকবে না। আচ্ছা, আর নিয়েছি আমি এখানে মশলার জন্য ফোড়নে দেব গোটা জিরে, জোয়ান আর হিং। আর রান্নাটাতে হবে ঘি দিয়ে কিংবা সাদা তেল দিয়ে। আর রান্নাটা যখন হয়ে আসবে তখন তাতে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আমচুর। তো এই কটাই হচ্ছে উপকরণ, আর নুন হলুদ তো লাগবেই, আর সামান্য মিষ্টি। এটা একটু ফ্রাই হবে, এটাতে জল দেবো না, খুব সামান্য ভাজার মতো। খালি গাটি কচুটাকে আগে হালকা করে একটু গরম জলে ভাপিয়ে নিতে হবে, কারণ যখন কচু চুলকোতেই পারে, তো সেই জন্য হালকা করে একটুখানি গরম জলে ভাপিয়ে নিয়ে তারপর রান্নাটা স্টার্ট করতে হবে। তাহলে চলুন শুরু করি আজকের গাটি কচুর এক অনন্য সুন্দর পদ, যেটাকে হিন্দিতে বলা হয় আরবি ফ্রাই বা ভাজি আরবি, আর আমরা বাংলায় এটাকে বলবো গাটি কচু ভাজা, আলু দিয়ে গাটি কচু ভাজা। চলুন শুরু করা যাক রান্নাটা। দেখুন, আমি একটু নুন আর হলুদ দিয়ে গাটি কচুটাকে ভাপাতে দিয়েছিলাম, তো এটা থেকে অনেকটা ফেনা উঠছে। আমি তো পুরো সেদ্ধ করব না, আমি হাফ, মানে যাতে ওই অনেকের গলা চুলকোয় বা ধরুন ওই যে ক্যাতক্যাতে যে ভাবটা থাকে, হ্যাঁ, একটা ভীষণ ফেনা ফেনা মতো ওঠে, সেটা যাতে একটুখানি রিডিউস হয়ে যায়, যাতে কমে যায়, সেই জন্য আমি গাটি কচুটাকে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নেব। এবার জলটা আমি ফেলে দেবো আর গাটি কচুটাকে নামিয়ে নেব।
আমার ওদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটাতে একটু সামান্য নুন হলুদ মাখিয়ে নিলাম। ঘি ঘিটা গরম হয়ে গেছে আর আমি গাটি কচুটা নুন হলুদ মাখিয়ে নামিয়ে নিয়েছিলাম। এবারে আমি এক এক করে ফোড়নগুলো দেব। প্রথমে দেব জোয়ান, তারপরে দিলাম জিরা, আঁচটা কিন্তু একদম লো। তারপরে দিলাম হিং। এবার আমি আলুটা আগে দেব, কারণ গাটি কচুটা তো আমার মোটামুটি একটু হালকা সেদ্ধ হয়েছিল, কিন্তু আলুটা তো আমার কিছুই হয়নি। আলুটা একটুখানি লাল লাল করে ভাজা হলেই আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি আলুটাতে। কি সুন্দর একটা গন্ধ বেরোবে দেখবেন জিরে আর জোয়ানের আর হিঙের। আঁচটা কিন্তু অবশ্যই করে কমিয়ে নেবেন, আর এটা ঘিতে করবেন, ঘি দিয়ে করবেন রান্নাটা, ভীষণ ভালো হয়। আঁচটা একটু প্রয়োজন মতো বাড়াবেন, একবার একটু মিডিয়াম করবেন, একবার একটু লো করবেন, দেখবেন যেন মশলাটা পুড়ে না যায়। এবার ওই যে গাটি কচুগুলো, আলুগুলো মোটামুটি একটু ভাজা হয়েছে, এবার গাটি কচুগুলো দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা অবশ্যই করে করবেন, কারণ শুধু আমরা কি খাই, গাটি কচুর তরকারি নিরামিষভাবে আদা জিরে বাটা দিয়ে, তাতে আমচুর দিই, কিংবা কখনো খাই নারকোল বাটা দিয়ে, ঠিক আছে, সেই রান্না করি। এই রান্নাটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ছোট বড় সকলের ভালো লাগবে। এটা ভাত রুটি পরোটা সবের সাথে খেতে পারবেন। এবার যেটা দেবো আমি, এখানে যেটা আছে আমচুর, আমচুরটা একটু বেশি পরিমাণে লাগবে।
আমি আমচুরের পরিমাণটা কতটা দিয়েছি আপনাদের বলে দিই। আমার এখানে গাটি কচুর পরিমাণ আপনারা দেখেছেন, আমি এখানে আটটা মতো গাটি কচু নিয়েছিলাম আর একটা আলু নিয়েছিলাম, ঠিক আছে? তো সেই জন্য আমি এখানে আমচুর এক চামচ, আমার চায়ের চামচের এক চামচ আর হাফ চামচ নিয়েছি। এটা একটু টক টক হবে খেতে, টক মিষ্টি ঝাল তিনটেই হবে। এমনিও নিরামিষ গাটি কচু করলে আমরা এতে দিই হচ্ছে আমচুর। আচ্ছা, এবারে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু আগে দেবেন না, পেঁয়াজটা আগে দেবেন না, কাঁচা লঙ্কাটাও আগে দেবেন না। মানে পেঁয়াজটা যে ভাজবো সেরকম কিন্তু নয়, এর মধ্যে পেঁয়াজের মিষ্ট ভাবটা যেন এতে থাকে। এবার এটাকে এখন চাপা দিয়ে দেবো, একদম আঁচ সিমে করে চাপা দিয়ে দেবো। এটা হবে নামানোর আগে এতে হলুদ দেবো অল্প আরেকটু, আর একটু নুন দেবো, আর অল্প একটু মিষ্টি দেবো। এটা এখন হবে। ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নিই। এরপর লাগবে হচ্ছে আমার নুন। হলুদটা আমি দিয়েছিলাম কারণ আমার মনে হয়েছিল হলুদটা কম হয়েছে, হলুদটা দিয়েছিলাম। এবার আমি সামান্য একটু নুন দেবো, একদম অল্প নুন দেবো আমি, কারণ আমি সবেতেই নুন দিয়েছিলাম আগে। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দিয়ে নেবেন। হাফ চামচের একটু দুবার করে নিলাম কম। আর নেব চিনি। চিনিটা আমি গুঁড়ো করে রাখি রান্নাতে যেটা দিই, একটু শুকিয়ে শুকিয়ে গেছে করতে। এবার আরেকবার একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। যদি আপনারা ননস্টিক কুকওয়্যারে রান্নাটা করেন তাহলে খুব ভালো হয়, তাহলে এরকম কালো কালো কড়াটা দেখতে লাগবে না। আমি তো কড়াতে করেছি অ্যালুমিনিয়ামে, তাই জন্য এরকম দেখতে লাগছে। কিন্তু যদি ননস্টিকের করেন তাহলে ঘি বা তেলটাও একটু কমই লাগবে। আর নামাবার আগে সামান্য একটুখানি কস্তুরি মেথি বা ধনে পাতা দিয়ে নামাবেন, নামিয়ে নিয়ে ওটা দিয়ে একটু গার্নিশ করবেন, দিয়ে চাপা দিয়ে দেবেন। হয়ে গেল আজকের আমাদের গাটি কচু ভাজা বা আরবি ফ্রাই। এটা অবশ্যই ট্রাই করবেন, রুটি, পরোটা বা ভাতের সাথে খাবেন, বা ডাল ভাতের সাথে ভাজা হিসেবেও যদি রাখেন তাহলেও ভীষণ সুন্দর লাগে খেতে। অবশ্যই ট্রাই করবেন এটা। হয়ে গেল আজকে আমাদের গাটি কচু ভাজা, পেঁয়াজ, আমচুর, কাঁচা লঙ্কা, জিরে আর জোয়ান দিয়ে। আর সাথে সাথে উপকরণগুলো তো আপনারা দেখেই নেবেন, কি সুন্দর একটা রং এসছে দেখুন। এটা অবশ্যই ট্রাই করবেন, খাবেন, খাওয়াবেন বাড়ির সকলকে, দেখবেন সবার খুব ভালো লাগবে। এটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও খেতে পারেন, ভাজা হিসেবেও খেতে পারেন বা ডালের সাথেও খেতে পারেন। খুব ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন। আজকে এতটাই, আসছি আবার পরের দিন আরেকটা মুখরোচক পদ নিয়ে সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন। ভালো থাকবেন সবাই।